সুতরাং আগুন মানে যদি নরক হয় তাহলে নরক বলবেন, হ্যাঁ হ্যাঁ যদি জান্নাত মানে স্বর্গ হয়, বেহেশত হয় তাহলে করবেন, আর না হলে এসব তর্জমা করবেন। বেহেশত আর দোজখ, আমাদের সমাজে কিন্তু জাহান্নাম নাম খুব কমই জানে। কি জানে? একটু ধার্মিক লোক যারা, তার ফার্সি জানে বেহেশত আর দোজখ, জান্নাত জাহান্নামকে। আর যারা একটু হ্যাঁ পাকা বাঙালি, তারা জানে স্বর্গ আর নরক, তাই না? এগুলি ভাষা। যদি কোনো একটা যেই নামগুলি এসেছে কোরআন হাদিসে সেগুলির অর্থ বহন করে তাহলে ঠিক আছে, আর না হলে এই নামগুলি আমরা বলবো না, কারণ আল্লাহ বলেনি, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেনি। যেমন আমরা আল্লাহকে খোদা বলবো না, আল্লাহকে খোদা বলবো না, খোদা হাফেজ বলবো না, আল্লাহ হাফেজ বলবো। হ্যাঁ, রহমান হাফেজ বলেন, আর রহমান হাফেজ, খালেক হাফেজ, স্রষ্টা হাফেজ, খালেক মানে স্রষ্টা, সৃষ্টিকর্তা, তর্জমা করলেন ঠিক আছে, কিন্তু খোদা কোনটি নামের অর্থ? নিরানব্বইটি নামের। খোদা মানে যা নিজে থেকে হয়ে যায়, তো এমন কোনো নিরানব্বইটি নাম নেই যেটার অর্থ খোদা, ফার্সি শব্দ। যেমন ঈশ্বর, ভগবান বলবেন না, ঈশ্বর বলবেন না, পরমেশ্বর বলবেন না, হ্যাঁ ঠিক তেমনই খোদা বলবেন না। আল্লাহ সঠিক বুঝদান করুন। আপনার ঈশ্বরে আর খোদাতে পার্থক্য নেই তেমন। ব্যাস এতটুকু যে মুসলিমরা ব্যবহার করেছে খোদা, আর অমুসলিমেরা বলছে ঈশ্বর, এটুকু শুধু পার্থক্য। না হলে এগুলি আল্লাহর নাম কোরআন এবং হাদিসে স্বীকৃত নয়। যেই নামগুলি কোরআনে কারিমে এসছে, একটি হচ্ছে হাউইয়া, আর একটি হচ্ছে লাজা, আর একটি হচ্ছে হোতামা, আর একটি হচ্ছে জাহিম, আর একটি হচ্ছে জাহান্নাম, আর একটি হচ্ছে সাকার, আর একটি হচ্ছে সাইর, আর একটি হচ্ছে সিজ্জিন। কয়টি নাম হলো? হাউইয়া, লাজা, হোতামা, জাহিম, হ্যাঁ, আর জাহান্নাম, সাকার, আর সাইর, আর সিজ্জিন। আটটি নাম আপনাদের বললাম, এক একটি নাম এবং নামের দলিল সংক্ষেপে আর নামকরণের কারণ বলবো ইনশাআল্লাহ। এক নম্বর নাম হচ্ছে হাউইয়া। জাহান্নামের একটি নাম কি? হাউইয়া। এই নামটি কোরআনে কারিমে একবার উল্লিখিত হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা কারিয়ার আয়াত নম্বর আট থেকে এগারোতে, আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া হাউইয়া ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, শোনো, তার আগে যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের কথা আল্লাহ বর্ণনা করেছেন, জান্নাতীদের কথা। জি, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। এই ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, পক্ষান্তরে যাদের নেকির পাল্লা হালকা হয়ে যায়, মাওয়াজিন মিজানের বহুবচন মানে দাঁড়ি পাল্লা, তো দাঁড়ি পাল্লা মানে নেকির পাল্লা, নেকির পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাউইয়া, তাদের বাসস্থান হবে হাউইয়া নামক জাহান্নামে।
হাবিয়া নামক জাহান্নাম। ওমা আদরাকা মা হিয়া, হে নবী, হে মুসলিম, হে মানুষ, তুমি কি করে জানবে যে মা হিয়া, সে হাবিয়া কি? মা হেয়া, আসলে মা হেয়া হুয়া, আর স্ত্রীলিঙ্গ হচ্ছে হেয়া, আর হা হচ্ছে সাক্তার জন্য। ওমা আদরাকা মা হিয়া, তুমি জানবেই বা কি করে, তোমার কাছে জানার কোন বা সূত্র রয়েছে যে হাবিয়া জাহান্নামটা কি জিনিস আর কত ভয়াবহ? জেনে নাও, জানার কোনো সূত্র নেই একমাত্র ওহী ছাড়া, রাব্বুল আলামিনের সংবাদ ছাড়া। তা হচ্ছে নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত অগ্নিকুণ্ড, আগুন আর আগুন, আগুন আর আগুন, নারুন হামিয়া। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসীর রয়েছে, তাফসীর কুরতুবী বলে পরিচিত, কিন্তু প্রত্যেকটি তাফসীর একটা নাম আছে। আমার দেশে সাধারণত লেখকের নামে কেতাবগুলি পরিচিত হয়েছে, যেমন বোখারি মুসলিম, কেতাবের নাম তার বোখারি মুসলিম না। কেতাবের নাম যদি বোখারি হয় তো লেখকের নামটা কি? লেখক তো বোখারি, তাহলে সহিহুল বোখারি। তার কিতাবের আরও বড় নাম আছে আল জামিউস সহিহা, আরও কিছু কথা আছে। ওই রকম ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তফসির সাধারণ মানুষের মাঝে বা সাধারণ আলেমদের মাঝে তফসিরে কুরতুবী, আর ওইটাই বুঝি, কিন্তু তার কিতাবের নাম হচ্ছে তফসির, হ্যাঁ বিশাল তফসির, অনেকগুলি খণ্ড রয়েছে, আল জামিল আহকামিল কোরআন, এবং সেটা ছেপে আছে, বিশতম খণ্ডতে রয়েছে, তার মানে বিশের বেশি খণ্ড রয়েছে, বাইশ চব্বিশটা খণ্ড রয়েছে। জি, তো ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন নামকরণ সম্পর্কে হাউইয়া কেন জাহান্নামকে বলা হইল? বলছে সুম্মিয়াতে নার হাউইয়া, জাহান্নামের আগুনকে হাউইয়া বলা হয়েছে, লিআন্নাহু ইউহুয়া ফিহা মা বৌদে কারিহা, জাহান্নাম অত্যন্ত গভীর, জাহান্নাম অত্যন্ত গভীর। জি, আর সেই গভীর জাহান্নামে জাহান্নামীকে কি করা হবে? নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করা হবে। তো জাহান্নামের কত গভীরতা রয়েছে ইনশাআল্লাহ তাআলা জাহান্নামের যখন বিবরণ আমরা আলোচনা করব তখন ওই মর্মে যে হাদিসগুলি সেগুলো নিয়ে আসবো। তো জাহান্নাম অত্যন্ত গভীর, আর হাওয়া ইয়াহুয়া মানে ওপর থেকে কোনো কিছু নিচে পড়া, ওপর থেকে কোনো কিছু নিচে আছাড় খেয়ে পড়া। তো জাহান্নামীকে জাহান্নামে সেই গভীর জাহান্নামে আছাড় দিয়ে ফেলা হবে, আর যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। জি, আল্লাহু আকবার, আল্লাহ হেফাজত করুন। আল্লাহ মা জারনা মিনান নার।